আজ আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস, তাই আজ কাঁচরাপাড়া বীজপুর থানার উদ্যোগে থানার সকল আধিকারিক ও কাঁচরাপাড়া সকল স্কুলের পড়ুয়াদেরকে নিয়ে মাদক বিরোধী দিবসের শোভাযাত্রা করে সকল মানুষের কাছে সচেতন বার্তা পৌঁছে দিল।
আপনি একটু বলতে পারবেন না? আপনি একটুখানি বলেন। ক্লাসটা বন্ধ করে দাও, ক্লাস। যে আজকে যে মাদক বিরোধী দিবস, আপনারা তোমরা সবাই স্কুলে যত ছেলে তারা সবাইকে থানার তরফ থেকে রাস্তায় নেমেছে, কি বলবে আজকে, কি বার্তা দিতে যাচ্ছ? আজকে কি বার্তা দিতে চাও মাদকের বিরুদ্ধে?
এটাই বার্তা দিতে চাই, আজকে এই অ্যান্টি ড্রাগ ডেতে আমাদের বীজপুর থানায় যে র্যালিটার আয়োজন করা হয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এর মাধ্যমে বার্তা দিতে চাই যে একটাই, যে এইরকম ড্রাগ জিনিসটা যেসব আজকালকার ছেলেমেয়েরা যারা এই নেশায় আকৃষ্ট হচ্ছে, সেটা যেন আর না হয়, এর থেকে যেন দূরে থাকে, এই বার্তাটাই দিতে চাই। এবং এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বীজপুর থানাকে।
আপনার নাম?
শুভেচ্ছা দাস।
আর কোন স্কুল?
Kanchrapara Indian girls.
দাদা, আজকে কিন্তু এই মাদক বিরোধী দিবস, আজকে যে বীজপুর থানা এবং সকল কাঁচরাপাড়া স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তারা কিন্তু রাজপথে নেমেছে, কি বলবেন আজকের দিনের জন্য?
আমরা এই প্রোগ্রামটা এই বছর নিয়ে 3 বছর ধরে করছি বীজপুর থানা এবং ক্লাব সমন্বয়ের উদ্যোগে। কাঁচরাপাড়ার সমস্ত স্কুলকে ডেকেছি এবং কাঁচরাপাড়া কলেজও আছে। আমরা যেটা চাইছি, সমাজে মাদক একটা অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে স্টুডেন্টদের কাছ থেকে এই মাদক থেকে সরাতে হবে, তার নাহলে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এইটা মানুষকে সচেতন করছি বীজপুরের মানুষের কাছে, যে প্রত্যেকটা বাচ্চা, বিশেষ করে যারা স্টুডেন্ট, তারা যেন এই মাদক থেকে বিরত থাকে। এবং আমাদের আজকে যে র্যালি বেরিয়েছে, র্যালিতে প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টদের কাছে আমরা বিভিন্ন বিজ্ঞাপন দিয়েছি যে মাদক বিরোধী দিবসটা কেন। তাই আজকে আমরা চাই একদিকে মাদক পাচার বন্ধ হোক এবং মাদক বিরোধী যে আজকে র্যালি, এই র্যালিতে আমরা মানুষকে জানাতে চাইবো যে এই জিনিস থেকে বর্জন না হলে স্কুলের স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আজকে সকলে এসে উপস্থিত হয়েছেন এবং আর কিছুক্ষণ পরে আমাদের এই অনুষ্ঠানে আমাদের বিধায়ক সুব্রত অধিকারী মহাশয় আসবেন এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী মহাশয় আসবেন এবং অ্যাডিশনাল এসপি আসবেন এবং আমাদের বারাকপুর পুলিশ কমিশনারও আসবে আমাদের এই অনুষ্ঠানে। গতকাল ড্রয়িং কম্পিটিশন করেছিলাম এবং বক্তৃতা প্রতিযোগিতা করেছিলাম, একই বিষয় মাদক বিরোধী। তাই আমরা সমাজকে সচেতন করতে নেমেছি।
আপনার নাম?
আমি এই ক্লাব সমন্বয় কমিটির সম্পাদক তরুণ কুমার মণ্ডল।
বলো। দাদা, আজকে অ্যান্টি ড্রাগস ডে, অর্থাৎ মাদক বিরোধী দিবস, আপনারা যে র্যালি করছেন সকল স্কুলের পড়ুয়াদের নিয়ে কাঁচরাপাড়া, কি বলবেন আজকে?
আজকে 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। সেই উপলক্ষে আমাদের বীজপুর থানার উদ্যোগে আজকে একটা প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে, কলেজ মোড় থেকে শুরু করে বেল ইনস্টিটিউট পর্যন্ত। সাধারণ মানুষের কাছে আমাদের একটাই বক্তব্য, একটাই বার্তা, সেটা হচ্ছে মাদক বিরোধী জীবনযাত্রা পালন করুন। মাদক কতটা ভয়ঙ্কর আমাদের জীবনে সেটা সম্বন্ধে জানুন, বাচ্চাদেরকে সতর্ক করুন, সবাই সতর্ক থাকুন। এই ভয়ঙ্কর অভিশাপ আমাদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, ধ্বংস করতে হবে, একটাই জিনিস।
এই যুবক যুবতীরা কিন্তু মাদকের নেশায় কিন্তু আকৃষ্ট হয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু দেখা যাচ্ছে বহু সংসার ভেঙে যাচ্ছে, বহু মানুষের প্রাণও কিন্তু কেড়ে নিচ্ছে।
হ্যাঁ, একেবারে সঠিক। এরকম আমরা বহু দেখেছি যে বহু পরিবার, বহু জীবন ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, এটা কিন্তু শুধুমাত্র একটা পরিবার বা একটা জীবন নয়, গোটা সমাজ ধ্বংস করছে, গোটা দেশকে ধ্বংস করছে, একটা প্রজন্মকে ধ্বংস করছে। এই ভয়ঙ্কর জিনিসটাকে বুঝতে হবে। আমরা মাদক এতটা বিরোধী কেন, এতটা প্রচার করছি কেন? সেটা হচ্ছে মাদক যে কতটা ভয়ঙ্কর, এটা কিন্তু শুধু একটা জীবন বা একটা পরিবার নয়, একটা প্রজন্মকে ধ্বংস করছে, একটা দেশকে ধ্বংস করছে। এটা এতটাই ভয়ঙ্কর এবং ব্যাপক, এই ভয়ঙ্কর জিনিসটা আমাদের সবাইকে বুঝতে হবে।
নামটা?
তপন বিশ্বাস, বীজপুর থানা।